বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। এই জন্যই নবী বলেছিলেন, বুখারীর হাদিস, নবী বললেন তোরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দে, তোরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের স্বর্গ বা জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। কি? দুই ঠোঁটের মাঝখানে এই জীব, দুই ঠোঁটের মাঝখানে জীবের গ্যারান্টি দে। হারাম খাবার খাওয়া থেকে জীবটাকে ঠিক কর, বাজে ভাষা বলা থেকে জীবটাকে ঠিক কর, পরনিন্দা পরচর্চা করা থেকে জীবটাকে ঠিক কর, আর দুই রানের বীজখানে অর্থাৎ লজ্জাস্থানকে হেফাজত কর। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোরা আমাকে দে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান, এবার গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার ওপরে খারাপ। ঠিক না বেটি? যার দুটোই খারাপ ও জাহান্নামী, আর যার দুটোই ভালো, একজন চাষি হলো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, আলোচনা চলছে এখন কার? আল্লাহ। চলো, অসুবিধা হচ্ছে আপনাদের? চলো, এখন মায়ের দুধ কয়দিন খাবো কোরআন জানিয়ে দিচ্ছে। ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। 2 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, মায়ের দুধ তোরা 2 বছর পান করবি। ক বছর? ক বছর? এখনকার ডিজিটাল মা বের হয়েছে, এখানে আছে অনেক, দেখবেন ডিজিটাল মা। আমরা আমাদের মায়েদের, স্যারেদের জিজ্ঞাসা করুন, আমরা আমাদের মায়েদের 2 থেকে 2.5 বছর দুধ খেয়েছি, ঠিক না বেটি? আর এখনকার ডিজিটাল মা বেরিয়েছে কিছু, দেখবেন এখানে বসে আছেন, ওরা করে কি 6 মাস দুধ খাওয়ায়, আর তারপরে একটা করে কি ফিটার ফিটার বলে, কি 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 ধরিয়ে দেয় গালে, বলেন না রে ভাই আপনারা কি বলেন? মাইপোষ। ওই হলো মাইপোষ। আচ্ছা আপনারা কি বলেন ওটাকে? মাইপোষ। এই দেখেন ওই বস্তুটার কতগুলো নাম দেখুন পশ্চিম বাংলায়। আপনারা বলেন মাইপোষ, আমরা বলি ফিটার, আরেক জায়গায় বলে ঢোকা, আরেক জায়গায় বলে ফুসু ফুসু, আরেক জায়গায় বলে ভেটুল, আরেক জায়গায় বলে বুট। কতগুলো নাম দেখলেন? আচ্ছা যাই হোক, আপনারা কি বললেন ওটা? তাড়াতাড়ি তাড়াতাড়ি। মাইপোষ। আচ্ছা ওই মাইপোষের মুখটা কিসের হয়? এই প্লাস্টিক নয়, রবারের, রবারের, তাই তো? আচ্ছা ওখানে ছিদ্র কটা থাকে? কটা? ভাবতে পেরেছেন কোনোদিন? চলুন কি বলছে দেখি। আল্লাহ বলে abdullahil maruf, এই abdullahil maruf, তুই যেদিন তোর মায়ের পেট থেকে এলি, সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোঁটায় যদি একটা ছিদ্র দিতাম, অতিরিক্ত দুধ তোর গালে আসতো, দম ফেটে মারা যেতি। না না না, সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোঁটায় গুনে গুনে 32টা ছিদ্র দান করেছি। আস্তে আস্তে দুধটা খাবি, বড় হয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। বন্ধুরে, বাপ আর মা কি জিনিস, আল্লাহর আলোচনা করতে গিয়ে ব্যাপক আলোচনা আসবে। ছোট্ট একটা প্রশ্ন করি আপনাদের, আপনারা আল্লাহকে মানেন? জোরে বলুন। হ্যাঁ মানেন? কি দেখে মানেন? হয়ে গেছে। চলুন, আমি এইরকম প্রশ্ন আমাকে করেছিল কোথায় জানেন? তাহলে আপনাদের বলি, আমি বোম্বাই জলসায় যাচ্ছিলাম, বোম্বাই। তো দমদম এয়ারপোর্ট থেকে যখন প্লেনে উঠি, যখন আমি বোর্ডিং পাসটা নিই, টিকিটটা যখন নিই, সিট নাম্বার, তখন আমি বলেছিলাম প্লিজ উইন্ডোজ, জানালার দিকে সিটটা দেবেন। তো করেছে কি, আমাকে জানালার দিকে সিট দিয়েছে। তো আমি আমার সিটে গিয়ে বসেছি। প্লেনের দুটো সিট আছে, এদিকে তিনটে এদিকে তিনটে, মাঝখানে রাস্তা, মানে জেনারেলদের জন্য। বিজনেস ক্লাসের জন্য তাদের আলাদা দুটো দুটো থাকে, যাই হোক ভিআইপিদের জন্য। তো আমি বিজনেস ক্লাস মানে এমনি সাধারণ ক্লাসে উঠেছি, দেখি আমার বাম পাশে এক ভদ্রলোক বসেছেন। বাম পাশে এক ভদ্রলোক, উনি pant suit boot coat tie পরে আছেন, আর আমি সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি, সাদা টুপি আর কালো একটা কোট গায়ে দিয়েছি আমি। তো ভদ্রলোক উনি প্রথমে আমাকে ভেবেছেন আমি একজন বিহারি, বিহারি ভেবে আমাকে বলছেন আপ কাহা যায়েঙ্গে? তো আমি বললাম হাম কলকাতা সে মুম্বাই যায়েঙ্গে। আপ কাহা যায়েঙ্গে? উনি বলছেন হাম ভি কলকাতা সে মুম্বাই যায়েঙ্গে, আমিও কলকাতা থেকে মুম্বাই যাচ্ছি। উনি আমাকে বলছেন কিস কাম কে লিয়ে যাতে হে ভাইয়া ওয়াঁ, কোই বিজনেস হ্যায়? আপনি কি জন্য ওখানে যাচ্ছেন, কোনো ব্যবসা করার জন্য? বললাম নেই নেই, বিজনেস নেই, তাকরির করনে কে লিয়ে যাতা হুঁ, তাকরির করার জন্য ওখানে যাচ্ছি। উনি বলছেন তাকরির মিন্স, তাকরির মানেটা কি? বললাম তাকরির মিন্স ইসলামিক লেকচার। বলছে okay thanks, all the best. বলছে are you know Bengali language, আপনি কি বাংলা ভাষা জানেন? আমি বললাম yes I know Bengali language, আমি বাংলা ভাষা জানি। উনি বলছেন please speak to Bengali language, আপনি দয়া করে বাংলা ভাষায় কথা বলুন। তো আমি বলছি বলুন, উনি বলছেন বলুন, গোদা বাংলা চালু হয়েছে এবার, যা হয় বাঙালি দুটো হলে। চলুন, এবার উনি আমাকে বলছেন শোনেন, কোথায় গিয়ে ঠেকে দেখুন লাস্টে। উনি আমাকে বলছেন আপনার নাম কি? আমি বললাম আমার নাম abdullahil maruf। আপনার নাম? বলছে আমার নাম তুষার কুমার সেন।
ভালো। আপনি কি করেন? আমাকে বলছে আপনি কি করেন? বললাম আমি একজন স্কুল টিচার। আপনি? উনি বললেন আমি হলাম কলকাতা হাইকোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট। মূর্খ লোক নয়, এতক্ষণ ভাবছিলেন হাসছিলেন, মূর্খ লোক নয়, কলকাতা হাইকোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট। ওনার বয়স তখন 76 বছর, কচি খোকা নয়। তো উনি বলছেন এখন তো এখান থেকে মুম্বাই যেতে প্রায় 3 ঘন্টা লাগবে প্লেনে বসে বসে, তা দুজনে গল্প করলে ভালো হয় না? তা বললাম ওকে, কোনো অসুবিধে নেই। তো বলছে আমি আপনাদের কোরআন শরীফ পড়েছি, শোনেন এবার, বলছে আপনাদের কোরআনটা আমি গোটা পড়েছি, পড়ে আমার কিছু প্রশ্ন মাথায় জেগেছে, তো যদি কিছু মনে না করেন এই প্লেনের মধ্যে সেই প্রশ্নগুলো আপনাকে করতে পারি কি? তা বললাম করেন, যদি জানা থাকে উত্তর দেব, জানা না থাকলে পরে জেনে বলবো আপনাকে। বলেন। প্রথম প্রশ্ন ওনার, এখনই আপনাদেরকে যেটা করলাম, উনি আমাকে প্রথম প্রশ্ন করছে, আপনি আল্লাহকে মানেন? কি বুঝলেন? আপনারা তো এক কথায় বলে দিলেন হ্যাঁ মানি। উনি বলছেন আমাকে আপনি আল্লাহকে মানেন? কিছুক্ষণ চুপ করে থেকে বললাম, ভাবলাম এরকম একজন শিক্ষিত মানুষ আমাকে এরকম একটা প্রশ্ন করলো কেন? নিশ্চয়ই এর মধ্যে কিছু লজিক আছে, ঠিক না বেঠিক? সহজ ইজিলি নেবেন না সব কথাকে। তো বলছে আপনি আল্লাহকে মানেন? তা আমি বললাম হ্যাঁ মানি। পট করে বলছে কি দেখে মানেন? একটা হাঁস পুকুরে ডুব মারলে কিছুক্ষণ পরে গেঁড়ি বা শামুক পায়, একজন মুসলমান মসজিদে নামাজ পড়তে গিয়ে ডিগবাজি খেয়ে কি পায়? আরে আমাকে বলছে, ও প্রশ্ন করতে পারে, আপনি রেগে গেলে হবে না, ঠিক না বে ঠিক? ওর প্রশ্ন করতে পারে, আপনার দায়িত্ব হলো সুন্দর করে বুঝিয়ে দেওয়া। তখন আমি বললাম স্যার, স্যার আমি আল্লাহকে কি দেখে মানি এটাই প্লেনের মধ্যে দেখাতে পারবো না, বলতে পারবো না, প্লেন থেকে নামি, এয়ারপোর্টের ভিতরে আমি আপনাকে উত্তরটা দেব। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন করছে, এটা মাথায় রাখুন, দ্বিতীয় প্রশ্ন করছে, ইসলাম ভালো কাজে বাধা দেয়? জোরে বলুন। খুব সহজ ভাষায় বলে ফেললেন উত্তরটা, কিন্তু আমাকে প্রশ্ন করছেন এইভাবেই, আমাকে বলছেন কি জানেন? দ্বিতীয় প্রশ্ন আপনাকে কি, ইসলাম ভালো কাজে বাধা দেয়? তো আমি কিছুক্ষণ পরে আপনাদের মতো উত্তর আমি দিইনি, আমি উত্তরটা কি দিয়েছিলাম এবার শোনো। আমি বলছি সব ভালো কাজে ইসলাম অনুমতি দেয় না।
কিছু বুঝতে পারলেন কথাটা? কাজটা ভালো দেখতে মনে হচ্ছে ভালো, কিন্তু ইসলাম বলছে ওটা করো না। আমি তখন ওনাকে উত্তর দিই, আমি তো আপনাদের মধ্যে হ্যাঁ আর না বললেই তো হয়ে যেত, ঠিক কি না? তখন আমি বলছি সব ভালো কাজে ইসলাম অনুমতি দেয় না বলি। তখন আমি বলছি আপনি ইন্দিরা গান্ধীর কথাটা বলবেন তো? বলছে আপনি জানেন? চমকে উঠেছে। আমি বললাম জানি স্যার। এবার শুনুন আপনাদের বলি, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী উনি সৌদি আরব গিয়েছিলেন। তখন রাজীব গান্ধী বাইরে পড়াশোনা করে। সৌদি আরব গিয়ে ইন্দিরা গান্ধীর মনে একটা শখ জেগেছিল, মুসলমানদের কাবা ঘরের ভিতরে একবার ঢুকবে। কিছু বুঝতে পারছেন? মুসলমানদের কাবা ঘরের ভিতরে একবার পরিদর্শন করবেন। তো উনি বললেন যে আমি আপনাদের এই কাবা ঘরের ভেতরে একটু ঢুকতে চাই, যেতে পারি কি? তখন ওখানে যারা মন্ত্রীরা ছিলেন তারা বললেন ম্যাডাম একটু দাঁড়ান, আমরা একটু মিটিং করে নিই, যেহেতু কোরআনে একটা নিষেধ আছে। পবিত্র কোরআন 10 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন, সূরার নাম সূরা তওবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বাদা আমিহিম হাযা। তো আলোচনা করে বলল, মন্ত্রী এসে বলল সরি ম্যাডাম, সরি ম্যাডাম, পারলাম না, আপনি বাইরটা দেখে নিন, ভিতরে ঢোকার অনুমতি নেই ম্যাডাম, সরি। বললো ঠিক আছে, অসুবিধে নেই। উনি এবার আমাকে প্রশ্ন করছে, এবার শুনুন কোথায় ঘাটা মারছে। উনি আমাকে বলছেন যে ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী, তিনি যদি কাবা ঘরের ভিতরে ঢুকতেন বা তাকে ঢুকতে দেওয়ার অনুমতি দেওয়া হতো, উনি তো পায়খানা ফিরে চলে আসতেন না, উনি তো কাবা ঘরের ভিতর থেকে বের হয়ে ইসলামও গ্রহণ করতে পারতেন তো, বা নাও পারতেন। এই একটা ভালো কাজে ইসলাম বাধা দিল কিভাবে? এটা কি আপনার মতের বাইরে না ভিতরে? কাবা ঘরের ভিতরে ইন্দিরা গান্ধীকে ঢুকতে দেওয়া হয়নি, এটা আপনার মতের ভিতরে না বাইরে? তা আমি তখন বলছি মতের ভিতরে, ঠিকই আছে। উনি বলছে আপনার কি যুক্তি আছে? কি যুক্তি আছে আপনার? উনি রেগে যাচ্ছেন আবার, আপনার কি যুক্তি আছে? তখন আমি ওনাকে একটা কথা বলেছিলাম, উত্তরটা দিয়েছিলাম, আপনাদের দিচ্ছি, শুনে নিন। আমি বললাম স্যার আপনার বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি পাকসার কাছ। বললাম তাহলে আপনি একজন ভারতীয়? বলছে হ্যাঁ। এই মুহূর্তে যদি আপনি আমেরিকায় যেতে চান কি লাগবে? পাসপোর্ট, তারপরে ভিসা। শুধু পাসপোর্ট হলে হবে না, ভিসাও লাগবে। আর পাসপোর্ট পাবেন, ভিসা পাবেন না পাসপোর্ট ছাড়া। তাহলে পাসপোর্ট আর ভিসা দুটো অতপ্রতভাবে জড়িত, এটা না হলে ওটা হবে না, ওটা না হলে এটা হবে না, দুটোই লাগবে। বলছে হ্যাঁ। কাবা ঘরের একটা নির্দিষ্ট একটা রুলস আছে। কাবা ঘর বলছে আমার ভেতরে ঢুকতে গেলে প্রথমে পাসপোর্ট লাগবে, তারপরে ভিসা করতে হবে।
উনি বলছেন কেন, সৌদি আরবের পাসপোর্ট ভিসা করলে হবে না? আমি বললাম না, সৌদি আরবের পাসপোর্ট ভিসা করলে আপনি সৌদি আরব ঘুরতে পারবেন, কিন্তু কাবা ঘরের ভিতরে ঢুকতে পারবেন না। বলছে কাবা ঘরের নিজস্ব আবার পাসপোর্ট ভিসা আছে নাকি? বললাম হ্যাঁ। বলছে কি কি বলছেন, আমি তো জীবনে শুনিনি। বললাম স্যার শুনে নিন, কাবাঘর বলছে আমার পাসপোর্টের নাম লা ইলাহা ইল্লাল্লাহ পাসপোর্ট আর মোহাম্মদ রসুলুল্লাহ ভিসা। জোরে বলুন, পুরো গালে হাত দিয়ে চুপ। এবার বুঝতে পারছেন? আলোচনা করতে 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 3 ঘন্টা আলোচনা হয়ে গেছে। উনি ছত্রপতি শিবাজি এয়ারপোর্ট, মুম্বাই ছত্রপতি শিবাজি এয়ারপোর্টে উনি নেমেছেন, আমি নেমেছি। তো উনি চলে যাচ্ছেন, আমিও চলে যাচ্ছি। যাওয়ার সময় আমাকে অভিনন্দন জানাচ্ছেন, thank you so much, may God bless you, okay thanks, all the best, ভালো থাকবেন। আমি বললাম সেম টু you. বলার পর আমি বললাম just just 1 minute please come here sir. তো উনি এলেন, আসার পরে আমি বলছি স্যার আপনি আমাকে প্লেনে প্রথম প্রশ্ন করেছিলেন আল্লাহকে মানি কি দেখে, মনে পড়ছে? বলছে উত্তরটা নেবেন না স্যার? বলছে হ্যাঁ বলুন বলুন বলুন। তখন আমি করেছি কি ভাই, আমার ব্যাগ থেকে 1 টাকার একটা কয়েন বের করেছিলাম। আচ্ছা হুজুর আপনার কাছে একটা টাকা আছে? একটা টাকা আছে? একটা টাকা আছে? বাড়িতে গিয়ে ভাববেন, এই মা বোনেরা জীবনে অনেক ওয়াজ শুনেছেন, বাবাজি যুবক ভাইরা বাড়ি থেকে চিন্তা করবেন। তখন আমি একটা 1 টাকার কয়েন নিয়েছি। আচ্ছা এই দেখ, 1 টাকার একটা কয়েন নিয়ে, 1 টাকার একটা কয়েন নিয়ে ওনাকে বলছে শুনে নিন স্যার, এটি একটি 1 টাকার কয়েন। তো বলছে হ্যাঁ, প্রবলেম কি? 1 টাকার কয়েনের সঙ্গে আল্লাহ মানার কি যুক্তি? বললাম স্যার নো প্রবলেম। বললাম স্যার 1 টাকার কয়েনটা যে ডাইস থেকে বের হয়েছে ওই ডাইস থেকে 2 টাকার কয়েন বেরোবে? বলছি it is very impossible matter, অসম্ভব ব্যাপার, বাচ্চাদের মতো কথা হলো। আমি বললাম স্যার আমার নেচারটা হলো তাই, দিনের বেলা ছেলে মেয়ে পড়াই, রাতের বেলা আব্বা মা পড়াই। বলছি কী বললেন বুঝতে পারলাম না। ঠিক বুঝতে পারেনি না, বাড়ি থেকে বুঝতে পারবেন। দিনের বেলা ছেলে মেয়ে পড়াই, রাতের বেলা আব্বা মা পড়াই। তো বলছে আপনি ভারী মজার লোক তো। বলছি, আমি বললাম স্যার এই 1 টাকার কয়েনটা যে ডাইস থেকে বের হয়েছে ওই ডাইস থেকে 2 টাকার কয়েন বেরোবে না? বলছে হ্যাঁ। বললাম 1 টাকার কয়েনের ডাইসটা তৈরি করেছেন কে? তা বলছে বৈজ্ঞানিক। বললাম স্যার আমিও বিশ্বাস করি বৈজ্ঞানিক। উনি আবার বলছেন না আমি এটাও বিশ্বাস করি ঈশ্বর বা ভগবান তার মাথায় বুদ্ধি দিয়েছে, ও এটা মাথা মেরে তৈরি করেছে। বুঝলাম লাইনটা ঠিকই আছে, একটু বেঁকিয়ে দিলেই ঠিক হয়ে যাবে, বুঝতে পারছেন না? বলছে আচ্ছা আপনি 1 টাকার কয়েনের মধ্যে আল্লাহ মানার কি যুক্তি? বললাম শুনুন, আমার সৃষ্টিকর্তা বলছে এ পৃথিবীর মানব জাতি, সামান্য 1 টাকার কয়েনের ডাইস থেকে 2 টাকার কয়েন বের করার ক্ষমতা তোর নেই, তোর বাবারও নেই। আমি আল্লাহ কত বড় বৈজ্ঞানিক চিন্তা করে দেখ, তোর একটা মা আর একটা বাপ থেকে তোরা পাঁচটা ভাই বোন হলি, পাঁচটা পাঁচ রকম দেখতে। অমিনায়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। কোরআনের আয়াত 21 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, সূরার নাম সূরা রুমের মধ্যে আল্লাহ বলে দিলেন, হে মানব জাতি, হে মানব জাতি, হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই, হে মানব জাতি, তোরা আমাকে মানবি কি দেখে? সামান্য 1 টাকার কয়েনের ডাইস থেকে 2 টাকার কয়েন বের করার ক্ষমতা তোর নেই, তোর বাবারও নেই। আমি আল্লাহ কত বড় বৈজ্ঞানিক চিন্তা করে দেখে, তোর মায়ের পেটের ভিতর থেকে তোরা পাঁচটা ভাই বোন হলি, কার গায়ের রং কালো, কার গায়ের রং ফর্সা, কেউ হয়েছে লম্বা, কেউ হয়েছে বেটে, কেউ হয়েছে নারী, কেউ হয়েছে পুরুষ, এমনকি কারোর বুড়া আঙুলের ছাপের সঙ্গে কারোর বুড়া আঙুলের ছাপের কোনো মিল নাই। আচ্ছা, আপনারা আধার কার্ড করেছেন? তাড়াতাড়ি। আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে বলেছিল চোখটা বড় করে চান? বলেছিল? কেন চোখ চেয়ে বড় করেছিলেন কেন? শুনে নিন, 1500 বছর আগে কোরআনে আল্লাহ বলে দিয়েছে এটা। আজকে আমরা গবেষণা করিনি তো। আপনারা জানেন নামাজের কথা কোরআনে আছে 82 থেকে 83 জায়গায়, আর লেখাপড়ার কথা কোরআনে আছে 92 জায়গায়। কোন সংখ্যাটা বেশি, 82 না 92? তাহলে লেখাপড়া কেন করেন না? লেখাপড়া কেন করেন না? গবেষণা কেন করেন না? আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে যাচ্ছি, ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখান। আপনার ছেলে মেয়েদেরকে ইংরাজি শিক্ষা দিন, ইংরাজি শিক্ষা দিন, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তাকে শিক্ষা দিন। রিলিজিয়াস ল্যাঙ্গুয়েজ হচ্ছে কি? অ্যারাবিক, আরবি শিক্ষা দিন, কোরআন শিক্ষা দিন। এবং বর্তমান সময়ে চলতে গেলে কম্পিউটারের খুব দরকার, কম্পিউটার শিখিয়ে দিন, ব্যাস। আপনার ছেলের চিন্তা আপনাকে করতে হবে না, ইন ফিউচারের চিন্তা ছেলের চিন্তা আপনাকে করতে হবে না। আপনি তো সেটাই করেন না, লেখাপড়ায় পিছিয়ে আছি এখনও আমরা অনেক। অনুরোধ করে বলে যাচ্ছি, ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখান। আর বেশি করে ছেলেদের থেকে যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, MA pass করাচ্ছেন, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, সাথে সাথে মেয়েদেরকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, MA pass, আলেমা, হাফেজা করাবেন। কারণ কি জানেন, ইংরাজিতে একটা কথা আছে, one mothers is equal to 100 teachers. একটা মা হলো 100 জন শিক্ষকের সমতুল্য। ঠিক না বেঠিক? একটা পুরুষ শিক্ষিত হলে সে কেবল নিজেই শিক্ষিত হয়, একজন মেয়ে ছেলে শিক্ষিত হলে গোটা পরিবারটা শিক্ষিত হয়। একটু মাথায় রাখুন না। চলুন এগিয়ে যাই, চলুন এগিয়ে যাই। ছোট্ট একটা এক্সাম্পল, এখন আলোচনা চলছে আল্লাহর, শুনে নিন, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। বলুন তো দেখি, মুরগি আগে না ডিম আগে?
মুরগি আগে।
মুরগি। মুরগি এলো কোত্থেকে?
আল্লাহ স্বয়ং পাঠাচ্ছে, আল্লাহ স্বয়ং পাঠাচ্ছে।
সে বলে মোরগ আগে।
দেখেছেন? দেখেছেন? আল্লাহ নিজেই বলছে, বান্দা শোন, এই নগরার মানুষেরা, নগরা গ্রামটার নাম তো ঠিক বলছি? হ্যাঁ, নগর না নগরা? রয়াকার। যাই হোক, এই নগরার মানুষেরা, সামান্য মুরগি আগে না ডিম আগে, এইটুকু বলতে বলতে তোদের মাথার ব্রেন শেষ। কেউ বলে মুরগি আগে, যদি বলে মুরগি এলো কোত্থেকে, বলে ডিম থেকে, বলে ডিম আগে, বলে ডিম এলো কোত্থেকে, বলে মুরগির পেট থেকে। আল্লাহ বলে সামান্য মুরগি আগে না ডিম আগে, এইটুকু বলতে বলতে তোদের মাথার ব্রেন শেষ। আমি আল্লাহ তোদের জানিয়ে দিচ্ছি, ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। 23 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলে দিলেন, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করার ইচ্ছা করি, খালি বলি কোনো হয়ে যা, ফায়া কোনো হয়ে যায়। বান্দা, কোনটা আগে কোনটা পরে বান্দা তোদের বলার কোনো ক্ষমতাই নেই, আমি আল্লাহই জানি কোনটা আগে কোনটা পরে। আল্লাহ বলে, বান্দা তোরা আমাকে মানবি কেন একবার লক্ষ্য করে দেখ, তোরও হজম শক্তি দিয়েছি, হাতিরও হজম শক্তি দিয়েছি, পৃথিবীতে একটা ফল তৈরি করেছি, নাম হলো তার বেল, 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 বোঝেন তো? আল্লাহ বলে, বান্দা শোন, তোরা যখন বেল খেতে যাস, ওই বেলটাকে ফাটিয়ে ভেতরের মালটা বের করে পানি দিয়ে গুলে খাস, আর হাতিকে একটা গোটা বেল খেতে দিবি, ও হাতি গোটা বেলটাই গিলে নেবে। সকালবেলা যখন পায়খানা ফিরবে দেখবি গোটা বেলটাই তোকে ফেরত দেবে, বেলটা ফাটিয়ে দেখবি ভেতরের মাল আর নাই। শুধু তাই নয়, আল্লাহ বলে, বান্দা শোন, তোরা আমাকে মান, এখন কার আলোচনা চলছে? আল্লাহ বলে, তোরা আমাকে মানবি কেন একবার চিন্তা করে দেখ। ছোট্ট একটা উদাহরণ। আল্লাহ বলে, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে তোরা পৃথিবীতে করলি কি, একটা মেশিন তৈরি করলি, তোদের তৈরি মেশিনের নাম দিলি ফ্রিজ, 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 বোঝেন তো? হ্যাঁ, আল্লাহ বলে, তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কিরে, গরমকে ঠান্ডা করিস, ঠান্ডারে 0 ডিগ্রি নিচে নামিয়ে তাকে বরফ জমিয়ে দিস। তোদের তৈরি ফ্রিজের পানি খেলে থাইরয়েড বেড়ে যাবার সম্ভাবনা বেশি। তোদের তৈরি ফ্রিজটা কারেন্ট ছাড়া চলে না, তোদের তৈরি ফ্রিজটা মাটির উপরে বসানো থাকে। আর আমি আল্লাহ পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি, আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকাল আর গ্রীষ্মকাল। গরমকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব। আর শীতকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব।
আল্লাহ বলে বান্দা একটু লক্ষ্য কর। এরপরে আল্লাহ বলে বান্দা শোন, তোরা আমাকে মানবি কেন? তোর বডির মধ্যে 9টা ছিদ্র দিয়েছি। কটা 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 কটা? 9টা ছিদ্র আছে। দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সামনে পেছনে এই 9টা ছিদ্র। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্রের মাধ্যমে, যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি আল্লাহ তোর আত্মাটাকে বের করে নিই। বাড়িতে গিয়ে দেখবেন, লক্ষ্য করবেন কত মানুষ মারা গিয়েছে, মরে গেছে লোকটা, লোকটা মারা গেছে, পেশাব ফিরে ফেলেছেন। কত মানুষ পায়খানা ফিরে ফেলেন, কত মানুষ দেখবেন মারা গেছে, চোখটা বড় করে চেয়ে আছে, ঠিক না বেটি? কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা বন্ধ, গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন হাতটা খিচে আছে, কানটা খাড়া হয়ে আছে। বাড়িতে গিয়ে চিন্তা করবেন, ভাববেন। শুধু তাই নয়, যারা মুমিন ব্যক্তি সৃষ্টিকর্তা আল্লাহকে 100% বিশ্বাস করে, তাদের আত্মাটাকে আল্লাহ পাক এমনভাবে বের করে নেয়, ওই ব্যক্তি নিজেই বুঝতে পারে না কেমন করে মারা গেল। জোরে বলুন।